আমার এত সুন্দর শখের চুল আমি সবগুলা কাইটে ফেলতেছি।
তো শেষ পর্যন্ত বাংলাদেশের ইমন পাগলাকে নাড়িয়ে করেই ছাড়লাম। হ্যাঁ, একদম পুরো নাড়িয়ে করে ছাড়লাম। আমরা এমন প্রেশার দিছি ভাই, খেলার আগে বহুত বড় বড় কথা বলছে।
কি আর করবো, এখন মাথা নেড়া করাই লাগতেছে, আমার কিচ্ছু করো না ভাই, তুমি আমার মাথা একদম নেড়া করে দাও।
খেলার পরে একদম পুরো মানে ভিজা বিড়াল হয়ে পুরো মাথা পুরো ন্যাড়া করে দিয়েছে ভাই, পুরো ন্যাড়া করে দিয়েছে। সেই ভিডিওটা এসে গেছে, তোমরা আগে দেখে নাও ভিডিওটা, ঠিক আছে? তোমরা আগে ভিডিওটা দেখো সে কিভাবে নাড়িয়ে হয়েছে।
অবশেষে আমি বলছিলাম, বাংলাদেশ যদি ইন্ডিয়ার কাছে হেরে যায় তাহলে আমি আমার মাথা নেড়া করব। এই যে চ্যালেঞ্জ রাখলাম, আমি এক বাপের ছেলে, আমি আমার মাথা নেড়া করব। শেষ পর্যন্ত আমার এই পরিণতি। বাংলাদেশ, তোমাদের ক্রিকেট এত বাজে খেলো তোমরা, তোমাদের এত মাগরামি, এত ফাজলামি ক্রিকেট তোমরা বাংলাদেশের মানুষরা খেলো। আমার এত সুন্দর শখের চুল আমি সবগুলা কাইটে ফেলতেছি। কি আর করবো, এখন মাথা নেড়া করাই লাগতেছে, আমার কিচ্ছু করো না ভাই, তুমি আমার মাথা একদম নেড়া করে দাও। কানা ধরছি ভাই, আমি কানা ধরছি, এই যে কানা ধরছি, কানা ধরে উঠবস করতেছি, উঠবস করতেছি। আর কোনোদিন ইন্ডিয়ার বিপক্ষে কথা বলবো না, আর কোনোদিন বাংলাদেশকে নিয়ে গলাবাজি করবো না।
<laughs> এখন মনে পড়ে ভারতের সঙ্গে পাঙ্গা? এখন মনে পড়ে ভারতের সঙ্গে পাঙ্গা নেওয়া কি জিনিস? হ্যাঁ, এইসব ছোটো মোটো মাথার চুলে ভাই কাম হবে না। এরপরে ওই মানে ভারতের সঙ্গে যদি চ্যালেঞ্জ দিতে চাও না, একটু শরীরে একটা চুলও থাকবে না।
গোলাবাজি করার মতো কোনো দলই না বাংলাদেশের, এই ধরনের সাধ্য নাই যে তারা ইন্ডিয়াকে হারাতে পারে। আর আমি কার পক্ষে কথা বলছিলাম? বাংলাদেশকে নিয়ে গলাবাজি করছিলাম, কইরা আমি মুখ দিয়ে কথা বার করছিলাম বাংলাদেশ। আয় হায়,
তো মজা আয়েগা না ভিড়ু, अभी तो मजा आएगा।
আয় হায় রে, আমার মাথা, এত সুন্দর শখের চুল সব গেল।
নাই, নাই।
ভাই, এখন কি করবা? মানে নেড়া করে ফেলাইবা?
না, এখনো হয় না, এখন হবে।
মানে এতক্ষণ নেড়া হয় নাই?
না।
মানে তুমি কি বেল করবা? আয় হায় রে,
এটাই আসল নেড়া, এতক্ষণ নেড়া হয় নাই।
বাংলাদেশের উপর বিশ্বাস করিয়া আমার সব শেষ। আর কোনোদিন বাংলাদেশের খেলা দেখতাম না, আর কোনোদিন বাংলাদেশকে সাপোর্ট করতাম না, কোনোদিন বাংলাদেশকে সাপোর্ট করতাম না ভাই। বাংলাদেশকে সাপোর্ট করছিলাম, বিনিময়ে কি পাইলাম? বেল মাথা পাইলাম, বেল মাথা।
বেল মাথাই।
হ্যাঁ, তুমিও কওনি বেল মাথা? হ্যাঁ?
সাপোর্ট করা যায়?
হ্যাঁ ভাই, আমি নাফিদ ভাই, আমি তোমারে সইয়া কইতেছি, আমি আর কোনো সময় এই ইন্ডিয়ার বিপক্ষে কথা কইতাম না।
নিলে একটার পর একটা চ্যালেঞ্জ নিলে থাকবে না, কিছু থাকবে না।
ভাই, বাদ দেও, ইন্ডিয়ার সাথে চাপা বাইরে না, বলো না, সেভেন সিস্টার দখল করবা, সারা ইন্ডিয়ার মাঝখানে তোমাদের বা আমাদের বাংলাদেশটা এতটুক, মানে এতটুক বাংলাদেশকে আর সেভেন সিস্টার দখল করতে পারবো? তা দয়া করে আর এসব গলাবাজি কথা বইলো না, আমরা ইন্ডিয়ার কাছে সারেন্ডার। আমরা ক্রিকেটও পারি না, অর্থনীতিতেও পারি না, কোনো কাজে আমরা ইন্ডিয়ার সাথে পারি না। তো দয়া করে ইন্ডিয়ার সাথে আর কোনো গলাবাজি করবো না। ভাই, তুমি এটা কিতা করতেছো? খাইলে লিতেছো নি?
ভাই, জীবন নষ্ট।
তুমি তোমার জীবনে এরকম স্পেশাল কারো মাথা নেড়া করছো?
না, আমি অনেক
তো গাইস, ভিডিওটাকে সবাই শেয়ার করে দেবে, হ্যাঁ, প্রচুর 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 পরিমাণে শেয়ার করে দেবে। বাংলাদেশের ইমন পাগলার মুন্ডন। <laughs>